Hello friends, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। তো তোমাদেরকে কি দেখাচ্ছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। সেদিনকে না কিছুটা ভিডিও নিয়েছিলাম, এগুলোর কিছুটা আগের ভিডিওতে শেয়ার করেছি। আর বলেছিলাম যে ফুলের ভিডিওগুলো দেবো, গাছের ভিডিওগুলো। অ্যাকচুয়ালি ফুল না, সব রকমের গাছ এখানে থাকে। আর সব গাছগুলোকে তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখো প্রত্যেকবার এসে নতুন নতুন ফুল দেখতে পাই, তাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এই এইটা হচ্ছে লেবু গাছ, এটা বড়মা গাছে লাগিয়েছে ছাদে। অনেক রকমের টব। দেখো আমার মেয়ে একটা ফুল ঠিক ছিঁড়ে নিয়েছে, ও এসে ওইটাই করে, প্রত্যেকবার এসে ছিঁড়ে নিয়ে যায়। দেখো আমাদের বাড়ির সামনের রাস্তাটা দেখো, মানে ঘরের, দেখছো তলাটা আর গাছগুলো দেখে নাও, তারপর দেখাচ্ছি তোমাদের। এই দেখো আমার ছাদটা দেখতে পাচ্ছ, আমাদের ঘরের ছাদটা। ওই দেখো ওইখানে আমি বসে থাকি। তোমরা দেখতে পাচ্ছ সামনের যে ঘরগুলো, ওগুলো টালির ঘর। দেখো এটা হলো রাস্তা, এটা মা থাকে, তারপর থাকে সব পিসিরা সব থাকে। তো যাই হোক, তো একদিন তোমাদের ওই ঘরগুলো পুরো ভালো করে ঘুরে দেখাবো। দেখো বেগুন হয়েছে, দেখেছো? বেগুন গাছ লাগিয়েছে। তো এই গাছের বড়মা এর আগেও বেগুন গাছ লাগিয়েছিল, আমাকে দিয়েও ছিল, খেতে খুব টেস্টি হয়। কত সুন্দর সুন্দর ফুলের গাছ। এগুলো হলো চায়না গাঁদা। আমি আগের দিনই বলেছি তোমাদের, আমার এই ভিডিওটা আগের দিন মানে দিয়েছি আমি। আর মেহেন্দিটার সঙ্গে আমি একটু দেখালাম আর কি, আর কিছু না। একটা দুটো ফটোও তুলেছি গাছের, তো তোমরা পরে দেখতে পাবে, আমি পরে সেগুলো ভিডিওর মাধ্যমে ছেড়ে দেবো তোমাদের কাছে, দেখতে পাবে তোমরা আশা করি। তো দেখো মেয়ে আছে, আমি আছি। দুপুরে খাওয়া দাওয়ার পরের কথা এটা, এটা হচ্ছে বিকেল বিকেল জাস্ট হয়েছে, কারণ রোদ্দুরে তো ছাদে ওঠা অসম্ভব। এইগুলো আমি জানি না কি গাছ, তো তোমরা যদি জেনে থাকো আমাকে একটু জানিও তো এটা কী গাছ। আমি জিজ্ঞাসা করছিলাম যে বড়মা এটা কী গাছ, দেখে নাও। বড়মা, মেয়ে, আমি এলাম। তারপরে দেখো ওয়েদারটা দেখো, সন্ধ্যেবেলা একটু ফুচকা আনতে যাওয়ার আছে, তো বেরিয়ে গেছি ফুচকার উদ্দেশ্যে। আমি একটু কাজ ছিল আমার একটু দোকানে, একটা জিনিস কিনলাম, তারপরে ফুচকা কিনলাম। ফুচকাটা আমার জন্য অবশ্যই না, আমার মেয়ের জন্য। মেয়ে মেয়ে খেলো, আমার ভাইপো খেলো, আর কেউ খায়নি যদিও বা। তারপরে বাড়ি চলে এলাম। পরের দিন সকালের এবার ভিডিও তো তোমাদের একসঙ্গে জয়েন করে দিচ্ছি। দেখো কোথায় যাচ্ছি বলো তো, রোদ্দুরে ঢাকা ঢাকা দিয়ে চান করে নিয়েছি, মেয়েকে স্কুল থেকে আনতে যাচ্ছি। আর সবসময় এখানটা খোঁড়াখুঁড়ি হতেই থাকে জানো তো। টোটোতে চেপে মেয়েকে স্কুলে আনবো। তো বেশি কিছু শেয়ার করলাম না, এটুকুই করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। টাটা।